আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Rabeya, welcome back to my channel Rabeya simple lifestyle. আজকের রেসিপি হচ্ছে টমেটো আলু দিয়ে রুই মাছের ঝোল। এই গরমে খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি আমি সরিষার তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছগুলো। আমি এখানে চার পিস মাছ নিয়েছি। আগে থেকে নুন হলুদ মাখানো মাছটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছটা এক পিঠ যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আর এক দিকটা উল্টে দিতে হবে, তাহলে কিন্তু মাছগুলো ভাঙবে না আর খুব সহজেই মাছগুলো উল্টানো যাবে। আমি মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আমার মাছ ভাজা হয়ে গেছে। আমি এক এক করে মাছগুলো একটা বাটির মধ্যে তুলে নেব। আর ওই মাছ ভাজার তেলেই আমি আগে থেকে লম্বা লম্বা করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুটা আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো ভাজার জন্য। আলুর মধ্যে আমি দিয়েছি হাফ চামচ মতো লবণ আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা দিয়ে আমি আলুগুলো খুব ভালো করে ভেজে নেবো। আর খুব লাল লাল করে ভাজতে হবে যাতে নাইনটি পার্সেন্ট আলু কিন্তু ভাজার মধ্যেই সেদ্ধ হয়ে যায়। তো সেভাবে আলুটা ভেজে নিতে হবে। আমি আর একটা কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটা ভাজতে হবে। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে এখানে আমি দিয়েছি হাফ চামচ মতো আদা আর রসুন বাটা। আদা রসুনটাকেও পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুনটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা একটু পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। তার জন্য আমি চুলার আঁচটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে দিয়েছি। আর এখানে দিয়েছি আমি হাফ চামচ মতো নুন, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো আর হাফ চামচ মতো জিরে গুঁড়ো। তো সব মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য আমি অল্প পানি দিয়েছি। অল্প পানির মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আর আলুগুলোর সাথে মশলাটা আমি আবারও খুব একবার ভালো করে কষিয়ে নেবো। যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে মশলাগুলো থেকে ততক্ষণ পর্যন্ত কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ঝোলের জন্য আমি দিয়ে দেবো পানি। পানিটা কিন্তু খুব বেশি দিলে হবে না। ঝোলটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখন আমি ঢাকনা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে নেবো। যেহেতু আমার আলুগুলো আগে থেকে নাইনটি পার্সেন্ট সেদ্ধ করা ছিল আর ঝোলের মধ্যে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি, তো আমার আলুগুলো কিন্তু পুরোপুরিভাবেই সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি আগে থেকে যে ভেজে রাখা মাছগুলো ছিল সেই মাছগুলো আমি এক এক করে দিয়ে দেবো ঝোলের মধ্যে। মাছগুলো দিয়ে খুব বেশিক্ষণ ফোটানোর কিন্তু কোনো দরকার নেই। সব শেষে নামাবার আগে আমি পাঁচ ছটা মতো কাঁচামরিচ মাঝখান থেকে ফাটিয়ে রেখেছিলাম, সেই কাঁচামরিচটা আমি দিয়ে দিচ্ছি। আর এক মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নিলে কিন্তু আমাদের মাছের পাতলা ঝোল রেডি হয়ে যাবে। আর এই লঙ্কাটা কিন্তু ফোড়নে দিলেও হতো, কিন্তু সব শেষে দেওয়ার একটাই কারণ, কারণ কাঁচা লঙ্কার একটা খুব সুন্দর ফ্লেভার বেরিয়ে আসবে রান্নাটার মধ্যে।
সেই জন্য সব শেষে দেওয়া। তো চলো তোমাদেরকে দেখাই। তো ফাইনালি আমাদের মাছের ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো ভিডিওটা যদি তোমাদের কোথাও কারো একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তার সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। আর মাশাআল্লাহ মাছের ঝোলটা দেখতে যেমন হয়েছিল খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। তোমরা এই গরমে বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করে দেখবা, খেতে কিন্তু অনেক মজার হয়।